যেসব মায়েরা কর্মজীবী তারা চেষ্টা করে যেই দিনটা ছুটি থাকে সেই দিনটা বাসায় থেকে বাচ্চাদের আবদারটা পূরণ করার জন্য। কারণ সপ্তাহে প্রতিটা দিনই তাদের যেহেতু এতটা ব্যস্ততায় কাটে, তো একটা দিন ছুটি পেলে চেষ্টা করা হয় যে বাচ্চারা যেটা ভালো পছন্দ করে বা যেটা খেতে পছন্দ করে সেটা তাকে রান্না করে দেওয়ার জন্য। আজকে সকালে মেয়ে বায়না ধরলো সে চিংড়ি দিয়ে পুঁইশাক খাবে, তার জন্য চিংড়ি মাছ কিনে আনানো হয়েছে আর এখানে পুঁইশাকগুলো কেটে নিচ্ছি। একটা জিনিস হয়তো বা আমরা সবাই ভাবতে পারি যে আসলে মায়েদের যতই কর্মব্যস্ততা থাক না কেন, দিন শেষে তো বাসায় এলে বাচ্চাকে একটু সময় দিই। তবে ছুটির দিন ছাড়া অন্য দিন যখনই আমি সময়টা দিই না কেন, তখন মনে হয় আমার থেকেও বাচ্চাদের সময় দেওয়াটা একটু কম হয়ে যায়। কারণ আমি যেহেতু নিজেই বাইরে থেকে এসে অনেকটা বেশি ক্লান্ত থাকি, সেই ক্লান্ত শরীরে কারোই ইচ্ছা করে না আবার একটু এক্সট্রা করে বাচ্চাকে সময় দেওয়ার। তারপরও আমরা চেষ্টা করি, হয়তোবা কতটুকু পারি বা না পারি সেটা জানি না। তো এই তো মা এখানে তার পুঁইশাকগুলো কেটে দিল, কেটে ধুয়ে পরিষ্কার করে নেওয়া হয়ে গেছে। এখন আমি এটাকে চিংড়ি মাছ দিয়ে রান্না করব। প্রথমে আমি চিংড়ি মাছগুলো লবণ হলুদ মেখে নিলাম। এখন রান্নার জন্য কড়াইতে তেল দিয়ে দিচ্ছি। আমরা সবসময় চিংড়ি মাছ আর পুঁইশাকে এখানে আমি সরিষা ফোড়নটা দেই। যদি আমি আগে জানতাম না, মা আজকে আমাকে বলল যে সরিষা ফোড়ন দিয়ে এটা রান্না করা লাগে। তারপর আগে থেকে মেখে রাখা চিংড়িগুলোকে দিয়ে ভালো করে ভেজে নিচ্ছি। আমি মনে করি একজন মেয়ে হিসাবে তাকে ঘরে থাকাটাই বেশি ভালো হয়, কারণ ঘরে বাইরে দুই জায়গায় সামলাতে গেলে অনেকটা বেশি কষ্ট হয়ে যায়। তবে ঘরের লোক যদি আপনাকে সাপোর্ট না করে তাহলে যে কোনো কাজ করে আপনি কখনো শান্তি বা সেই কাজটা ভালোভাবে করতে পারবেন না। কারণ ঘরের লোক আপনাকে যত বেশি সাপোর্ট দিবে আপনি তত ভালোভাবে সবগুলো কাজ একসাথে ভালো করে সামলাতে পারবেন। চিংড়িটা যখন একটু ভাজা হয়ে গেল তখন আমি এতে এক এক করে সব মশলাগুলো দিয়ে দিচ্ছি। হলুদ গুঁড়া, মরিচ গুঁড়া, জিরা বাটা, কাঁচামরিচ বাটা আর লবণ দিয়ে ভালো করে মশলাটাকে কষিয়ে নিয়ে এখন আমি এতে আগে ডাঁটাগুলোকে দিয়ে দিব। যেহেতু ডাঁটাটা একটু শক্ত থাকে আর একটু সিদ্ধ হতে সময় লাগে, এই জন্য ডাঁটাটাকে দিয়ে ভালো করে নেড়ে চেড়ে একটা ঢাকনার সাহায্যে ঢেকে আমি 5 মিনিটের মতো একটু রান্না করে নিব। তারপর এক এক করে পাতা আর মিষ্টি কুমড়াটা দিয়ে দিব। মিষ্টি কুমড়াটা যেহেতু সিদ্ধ হতে কম সময় লাগে, এই জন্য এটাকে পরে দিয়ে দিব। এই তো ঢাকনাটা খুলে ভালো মতো নেড়ে চেড়ে আমি সব কিছুকে দেখে নিচ্ছি, সব কিছু হয়ে গেল। এখন আমি পাতাগুলোকে দিয়ে দিচ্ছি। অন্যান্য দিন রান্না করার ইচ্ছা থাকলেও দেখা যায় যে অফিস থেকে আসার পর দেখা হয় যে মা সবকিছু রান্না করে রেখে দিছে, আমার আর ইচ্ছাও করে না আর রান্নাটাও করা লাগে না। আর শুক্রবারের দিন চেষ্টা করি বাসায় থেকে পরিবারের সবার পছন্দের রান্না করে তাদের সাথে একটু ভালো সময় কাটানোর জন্য। পাতাগুলোকে দিয়ে একটা ঢাকনা দিয়ে ঢেকে দিলাম যাতে করে পাতাটা মজে যায় আর আমার একটু কড়াইতে এটা নাড়তেও সহজ হয়। পাতাগুলো এই তো ভালো মতো মজে গেল। এখন আমি ভালো করে চামচের সাহায্যে নেড়েচেড়ে এটাকে সবকিছুর সাথে মিশিয়ে নিচ্ছি। নিজেদের কাছের পুঁইশাক খেতে অনেকটা বেশিই ভালো লাগে, কারণ নিজে হাতে যে জিনিসটা করা হয় সেটার স্বাদটা মনে হয় একটু বেশিই হয়। সবকিছু যখন একটু সিদ্ধ হয়ে যাবে এখন আমি এতে মিষ্টি কুমড়াটা দিয়ে দিব, দিয়ে ঢাকনা দিয়ে আরও 5 মিনিটের মতো এটাকে ঢেকে তারপর রান্না করে নিব।
5 মিনিট পরে ঢাকনাটা খুলে আমি এখানে কয়েকটা কাঁচামরিচ দিয়ে দিচ্ছি। যেহেতু আগেই কাঁচামরিচ বাটা আর গুঁড়ামরিচটা দিলাম, এজন্য এটা শুধু ঘ্রাণের জন্যই কয়েকটা কাঁচামরিচ দিয়ে দিব। এখন ভালো মতো নেড়ে চেড়ে চুলার আঁচটাকে মিডিয়ামে রেখে ঢাকনা ছাড়াই আরও 5 মিনিটের মতো তরকারিটাকে চুলায় রেখে দিচ্ছি। সব কিছু যখন ভালো মতো হয়ে যাবে তখন আমি চিংড়ি মাছের তরকারিটাকে নামিয়ে ফেলব। তো এই তো আমার রান্নাটা হয়ে গেল। এখন আমি এটাকে নামিয়ে নিব। জলটাও ভালো মতো শুকিয়ে গেল আর সবকিছু ভালো করে সিদ্ধ হয়ে গেল। কে কে এভাবে চিংড়ি মাছ আর মিষ্টি কুমড়ার সাথে পুঁই শাক দিয়ে খেয়ে থাকেন অবশ্যই জানাবেন। তো এই তো আজকে আমার রান্নাটা কমপ্লিট। দুপুরের খাবারে আর অনেক কিছু ছিল। তো আজকের মতো এখানেই বিদায় নিলাম। ভালো থাকবেন সবাই।